দলের বাইরে গিয়েও নির্বাচন করবেন, আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, রাঙ্গুনিয়াতে ধানের শীষকে বিজয়ী করা হবে। ইফতারের খুব সন্নিকটে আমি রাজনৈতিক বক্তব্য রাখবো না, আমি কয়েকটি বক্তব্য শুধু রাখবো আপনাদের বিশেষ অবগতির জন্য। প্রিয় নেতৃবৃন্দ, আমরা রাঙ্গুনিয়ার মধ্যে একটি কথা স্পষ্ট করে বলতে চাই, এই রাঙ্গুনিয়াতে কোনো নমিনেশন দেওয়ার মালিকও আমরা নই, এই রাঙ্গুনিয়াতে কারোর নমিনেশনের বিরুদ্ধে করার মালিকও আমরা নই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি চেয়ারপারসন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপি আমাদের আবেগ অনুভূতির নেতা জননেতা তারেক রহমানের সিদ্ধান্তক্রমে রাঙ্গুনিয়াতে যাকে ধানের শীষের প্রার্থী করা হবে, আমরা সকলে ধানের শীষকে বিজয়ী করার জন্য কাজ করে যাব। আপনারা কি একমত আছেন? প্রিয় নেতৃবৃন্দ, নিজেরা নিজেদের মধ্যে হানাহানি, কাদা ছোড়াছুড়ি, এইগুলো অনতিবিলম্বে বন্ধ করুন। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করি। আমরা খালেদা জিয়ার নেতৃত্বের বিএনপি করে, আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে বিএনপি করি। বিএনপি থেকে এই রাঙ্গুনিয়ায় যাকে নেতৃত্ব দিবেন, আমরা তাকে মেনে নিতে বাধ্য, যদি আমরা দল করে থাকি। দলের বাইরে কেউ নেই। এখানে যারা স্বপ্ন দেখছেন দলের বাইরে গিয়েও নির্বাচন করবেন, আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, রাঙ্গুনিয়াতে ধানের শীষকে বিজয়ী করা হবে। রাঙ্গুনিয়ার জনগণ খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ রয়েছি। আর কালকে যদি বরিশাল থেকেও রাঙ্গুনিয়া নমিনেশনের দেয়, আমরা তার পক্ষেও নির্বাচন করব। নোয়াখালীর থেকেও যদি নমিনেশন দেয়, এই রাঙ্গুনিয়া থেকে কাউকে নমিনেশন দেয়, আমরা সেই নেতার পক্ষে কাজ করতে আমরা বাধ্য। আমরা দলের গোলাম, আমরা দলের কর্মী। দল যেদিকে যাবে, আমরাও সেই দিকে যাব। আমি সেই লক্ষ্যে রাঙ্গুনিয়াবাসীকে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে, দলের পক্ষে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।